এরপরে তার সুযোগ্য পুত্র জ্যেষ্ঠ পুত্র জিয়ার রহমান বেগম খালেদা জিয়া তিনি এই জুলাইয়ের আন্দোলন এই 5ই আগস্টের ফ্যাসিবাদের পটরে যে যুগান্তকারী আন্দোলনের পটভূমি রচনা করে তিনি নেতৃত্ব দিয়েছেন দূরে থাকলো গোটা জাতিকে উদ্বুদ্ধ করেছে আমাদের জনগণের ইচ্ছায় জনগণের শুভেচ্ছা এবং জনগণের ভোটে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে আপনাদের প্রণীত নীতিবালা অনুযায়ী আমরা আমাদের দেশের অগ্রগতি এবং এই দেশকে উন্নত দেশের তালিকায় নিয়ে যেতে সক্ষম হবে বন্ধুরা আমার আমরা এখন অনেক ষড়যন্ত্রের মধ্যে দিয়ে আমাদেরকে এগোতে আমাদেরকে অনেক চক্রান্তের মধ্যে দিয়ে এগোতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অন্ধকারের গুহা থেকে একদলীয় দুঃশাসনের সেই ভয়ঙ্কর ফ্যাসিবাদ থেকে বহুদলীয় গণতন্ত্রের মুক্ত বাতাস নিয়ে এসেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তারই পথ ধরে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করেছেন আরেকজন ভয়ঙ্কর গণতন্ত্র হত্যাকারী হোসেন মোহাম্মদ এরশাদের কাছ থেকে তিনি গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন উদ্ধার করেছিলেন তিনি দেশের নেত্রী বেগম খালেদা জিয়া এরপরে তার সুযোগ্য পুত্র জ্যেষ্ঠ পুত্র জিয়ার রহমান বেগম খালেদা জিয়া তিনি এই জুলাইয়ের আন্দোলন এই পাঁচই আগস্টের ফ্যাসিবাদের পতরে যে যুগান্তকারী আন্দোলনের পটভূমি রচনা করে তিনি নেতৃত্ব দিয়েছে দূরে থাকলেও গোটা জাতিকে উদ্বুদ্ধ করেছে আমরা সেই ধারাতেই আজকে এদেশের রাজনীতি করছে। কিন্তু যুগ যুগ ধরে জাতীয়তাবাদী শক্তিকে বিনষ্ট করা ধ্বংস করার জন্য আন্তর্জাতিক সাম্রাজ্যবাদী আধিপত্যবাদীরা যেভাবে চক্রান্ত করে সেই চক্রান্ত এখনো ভেবে নেই তারা নানাভাবে এই চক্রান্ত করছেন এবং তাদের চক্রান্ত বাস্তবায়নের জন্য নানা ধরনের মাস্টার প্ল্যান তারা যাচ্ছে করে কিন্তু এদেশের জনগণ সবকিছু অন্ধকার দূরীভূত করে সবকিছু অশুভ পরিকল্পনাকে প্রতিহত করেই এদেশে জাতীয়তাবাদের পতাকা এই বাংলাদেশের স্বাধীন পতাকাকে নিশ্চিত করবে এটাই সব সময় প্রমাণিত হয়েছে বন্ধুরা আমার গত কয়েকদিন আগে দুই তিন দিন আগে দুর্গাপূজা সম্পন্ন কিনা ষড়যন্ত্র হয়েছে কতটা ষড়যন্ত্র আমরা দেখেছি আমরা নিজেরা নিজেদের মধ্যে আলোচনা সমালোচনা করি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউরুস বাংলাদেশের আন্দোলন পরবর্তী তিনি প্রধান উপদেষ্টা প্রত্যেকেই তাকে সমর্থন করছে বিএনপি আমরা দেখতে পেলাম যে ভারতে অসুরের মূর্তি বানানো হয়েছে ডক্টর ইউরুসের চেহারা দিয়ে তার মুখমণ্ডল দিয়ে এবং আরো বিশ্বের দু এগুলো তো অত্যন্ত নিম্ন রুচির পরিচয় এটা তো একেবারে একটা অপসংস্কৃতির পরিচয় ভারতে আমরা শুনেছি সঙ্গীত শিল্পকলার এত চর্চা হয় সেই দেশ এত নিম্নরুচির পরিচয় দেবে এটা আমরা কল্পনা করতে পারি আজকে বাংলাদেশে সাম্প্রদায়িক সংঘাত তৈরি করার জন্য নানাবিধ প্রক্রিয়া চলেছে কিন্তু এদেশের জনগণ এদেশের মানুষ এদেশের দশক্রমিক মানুষ এদেশে হিন্দু মুসলমান জনগোষ্ঠী সবাই টের পেয়েছে থেকে কি হচ্ছে তাই সবাই একত্রিত হয়ে এবারে হিন্দু ধর্মাবলম্বী মানুষদের পূজা হয়েছে অত্যন্ত সরম্বরে অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে তাদের উৎসব পালন করেছে সকল ষড়যন্ত্রকে প্রতিহূত করে বন্ধুরা আমার বন্ধুরা আমার কেউ যদি নিজের দেশে আজকে ভারতে ভারতে যদি সেখানে মোদী সাহেব মধ্যযুগের অন্ধকার নামিয়ে নিয়ে আসেন আমরা বাংলাদেশের মানুষ সেই অন্ধকার আমরা গ্রহণ করতে পারি না এদেশের মানুষ কি হিন্দু কি মুসলমান কি আলেম কি ওলামা কি মসজিদের মোয়াজেন মসজিদের ইমাম মাদ্রাসার ছাত্র প্রত্যেকেই আপনার পূজা মণ্ডপ পাহারা দিয়েছে এটা হচ্ছে আমাদের ঐতিহ্য এই সম্প্রীতির ঐতিহ্য আমাদের দীর্ঘদিনের আমাদের নেতা দেশ তারেক রহমান তিনি সুস্পষ্ট ভাবে বলেছেন আমরা দীর্ঘদিন সম্প্রীতির বন্ধরে আবদ্ধ তাই আমাদের মধ্যে কেউ কোনো বিভাজন তৈরি করতে পারবেন না তাদের নিজের দেশে তারা যাই করুক ততই অন্ধকার নামিয়ে নিয়ে আসুক কিন্তু আমাদেরকে সেটি করতে পারবে না আমার তাই আমি মনে করি সামনের ফেব্রুয়ারিতে যে অবাধ সুষ্ঠু নির্বাচন সেই জনগণ সেটির প্রত্যাশা করছে